বাংলাদেশের শাকিব খানের যারা ভক্তরা রয়েছে তারা অপেক্ষা করছে শাকিব খানের জন্য, কবে shakib khan দেশে আসবে এবং shakib khan নতুন সিনেমা সোলজারের শুটিংয়ে নামবে। ওদিক থেকে বুবলির ভক্তরা অপেক্ষায় আছে বুবলি কবে নাগাদ বাংলাদেশে ঢুকবে এবং তিনি আমেরিকায় শাকিব খানের সাথে এবং সন্তান বীরকে নিয়ে কিভাবে জীবনযাপন করেছে এবং সেখানে গিয়ে তারা ঠিক কি কি করেছিল সেগুলো জানার জন্য বুবলির ভক্তরাও কিন্তু মানে ওত পেতে বসে আছে, অপেক্ষায় আছে। এবার তাহলে কি shakib khan এবং বুবলি আমেরিকাতেই স্থায়ী হচ্ছে? কেনই বা তারা আসছে না? মেগাস্টার shakib khan আপকামিং বিশাল বড় একটা সিনেমার শুটিংয়ের জন্য কবে নাগাদ দেশে আসবে কিংবা আসবে না, এটা নিয়ে ভক্তদের মধ্যে একটা বিশাল বড় চিন্তা কিন্তু সকলেই করছে। তো আমি যতটুকু বুঝতে পারছি ভক্তদের এই অপেক্ষাতে ভক্তদের জন্য কোনো একটা খবর না দিলে তারা বসেই থাকবে এবং অস্থির হয়ে আসছে। সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, এখানে ওখানে আমাদেরকে সকলেই জিজ্ঞেস করছে মেগাস্টার shakib khan কি দেশে আসেনি? বিস্তারিত জানাবো shakib khan এবং বুবলির কি অবস্থা, কিংবা তারা কেনই বা দেশে আসছে না, কিংবা আপকামিং সিনেমার জন্য shakib khan ভাই দেশে না আসে কি আমেরিকাতে থেকে যাবে, সাথে কি বুবলিও সেখানে স্থায়ী হয়ে যাবে? হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। প্রথমত বলে রাখি, shakib khan ভাইয়ের নতুন কোন সিনেমার ঘোষণা আসলে ঠিক কবে নাগাদ সঠিক দিনে সঠিক সময়ে ওই ঘোষণার পরে কিংবা সিনেমার কোনো আপডেট আসলে কবে সঠিক ঘোষণাটা এসেছে সঠিক সময়ে সঠিক দিনে, সেটা আমি আমার মনে নাই। বুঝতে পেরেছেন? এই যে আজকে শুটিংয়ে যাবে, কালকে শুটিংয়ে যাবে, কালকে ফার্স্ট লুক প্রকাশ হবে, কালকে নাম ঘোষণা করব, এই যে এরকম বিষয়গুলো অনেক অনেক আমরা দেখেছি, অনেক অনেক আমরা দেখেছি। অনেক পরিচালকের ক্ষেত্রে তারা সঠিকটা দেওয়ার পরেও, মানে তারিখ ঘোষণা করার পরেও তারা সঠিকটা সঠিক সময় দিতে পারে না। সেই জায়গা থেকে মেগাস্টার shakib khan আমেরিকায় দীর্ঘ এক মাস আগে গিয়েছে, সেখানে বুবলিও গিয়েছিল। এখন শোনা গিয়েছিল, শাকিব ভাই নিজেই বলেছিল যে বুবলিকে এবং বীরকে আনার একটাই কারণ, বীরের সেখানে সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকত্ব পাওয়ার জন্য যে সকল ব্যবস্থা করা লাগে বাবা মা হিসেবে তারা সেখানে থেকেছে। থাকার পরে বীরের সেই কাগজপাতি এবং এক কথায় অফিসিয়ালি যত স্টেটমেন্ট দরকার সেখানে তারা সবকিছু কমপ্লিট করেছে। আচ্ছা, shakib khan ভাইয়ের এই কথার যুক্তি আছে, ছেলের জন্য সেখানে গিয়েছে, বুবলিও সেখানে গিয়েছে, বাবা মা ছাড়া তো আর সেখানকার বন্দোবস্ত করতে পারবে না। ঠিক আছে, একটা মাস কেটে গেল। এখন রিসেন্ট চিত্রনায়িকা বুবলিও হারিয়ে গিয়েছে, একেবারে তার কোনো অ্যাক্টিভিটিস নাই, সোশ্যাল মিডিয়া জুড়ে কিংবা নিউজ পত্র পত্রিকায় কোনো খবর নাই। বুবলির রীতিমতো সেখানে মানে একেবারে কি বলবো, লুকিয়ে আছে নাকি কাজে ব্যস্ত নাকি কিভাবে আছে, কোন অবস্থায় আছে, কেউই জানতে পারছে না। বুবলির ভক্তদের জন্য এটা কিন্তু একটা অনেকটাই আকাঙ্ক্ষাজনক ব্যাপার যে কেন বুবলি এরকম ভাবে হারিয়ে গেল, হঠাৎ কেন উধাও, সোশ্যাল মিডিয়াতে নাই, কোনো খবর নাই, কোনো ছবিও প্রকাশ হচ্ছে না। সেই যে শাকিব খানের সাথে নতুন কয়েকটা ছবি প্রকাশ করলো, তারপর থেকে আমরা আর দেখতে পাচ্ছি না। মিডিয়ায় কিন্তু গুঞ্জন হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় কিন্তু আলোচনা হচ্ছে, সকলেই বলছে বুবলি গেল কোথায়, গেল কোথায়। অনেকেই আবার এই বিষয়টা নিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে দিচ্ছে কিংবা বুবলিকে নিয়ে নোংরামি করছে যে বুবলি আসলে সেখানে শাকিব খানের সাথে অনেকদিন থেকেছে, অন্য কিছু হতে পারে। যাই হোক, সে কথা বাদ দেই। আসলে ভক্ত হিসেবে ভালোবাসা থাকলে সকলে অপেক্ষা করবে, সেটা বুবলির ভক্তরাও করছে। এখন শাকিব খানের কাছে আসেন। shakib khan ভাই নতুন সিনেমার শুটিংয়ে কবে যাবে? আমরা তো শুনেছিলাম বিশ থেকে বাইশ তারিখের মধ্যে শুটিংয়ে যাবে। আজকে তো কয় তারিখ? আজকে এগারো তারিখ না বারো তারিখ? এই যে চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, তাহলে বাইশ তারিখে শুটিংয়ে কবে নামবে, বাংলাদেশে কবে আসবে কিংবা শুটিংয়ে কবে নামবে? এখন এখানে আমি যতটুকু বুঝতে পারছি যে শাকিব ভাই বর্তমানে যে অবসর সময় কাটানোর জন্য আমেরিকাতে যায়, সেখানে তিনি শুধু বসে থাকে না, শুধু বসে থাকে না। এবং বাংলাদেশে যদি চলেও আসে, আমার বিশ্বাস বাংলাদেশে তিনি আসেনি, তাহলে সেদিন ওই যে ভিডিও বার্তায়, ওই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ভিডিও বার্তা দিত না, তিনি সশরীরে নিজেই উপস্থিত হতেন। এখন আমার যতটুকু ধারণা কিংবা আমি যতটুকু বুঝতে পারলাম, যতটুকু একটু একটু খবর নিলাম, শাকিব ভাই আপকামিং সিনেমার জন্য আমেরিকাতে অবস্থান করছে, সেখানেই তিনি নিজেকে ফিট করছে, সেখানেই তিনি নিজেকে প্রস্তুত করছে। তিনি বাংলাদেশে যে মানে এতদিন পর্যন্ত বাংলাদেশে যে কায়দায় যেভাবে তিনি নিজেকে ফিটনেস বজায় রেখেছে কিংবা ফিটনেসে ফিরিয়ে এনেছে, সেটা করছে না। বাংলাদেশে আসলে তো এই ঝামেলা ওই ঝামেলা, এটার মধ্যে ওটার মধ্যে, এই অনুষ্ঠান সেই অনুষ্ঠান, বিভিন্ন রকম ঝামেলায় পড়তে হয়, ব্যস্ত হয়ে যায়। ঠিক মানে সময়টা তিনি সঠিকভাবে বের করতেও পারে না। তো হচ্ছে কি ব্যাপারটা হচ্ছে এরকম যে আমেরিকাতে তো তিনি অবসর সময় কাটাচ্ছে, সেখানে তিনি নিজেকে সিনেমার জন্য প্রস্তুত করতে কিংবা সেখানকার মানে ব্যাপার অনুযায়ী সেখানে যে মানে অ্যাডভান্স কিছু থাকে, বাংলাদেশের থেকেও কিন্তু ওখানে বেশ ভালো রকমের সুবিধা, নিজেকে পরিবর্তন করা কিংবা কিংবা নিজেকে গেট আপে নিয়ে আসা কিংবা নতুন সিনেমার লুকে নিয়ে আসা, সেখানে কিন্তু আরো সহজ, বাংলাদেশের চাইতে আমেরিকাতে আরো সহজ। শাকিব ভাই সেখানে জিম করছে কিংবা সময় কাটাচ্ছে কিংবা সেখানে নিজেকে তৈরি করছে, নতুন সিনেমার জন্য নিজেকে প্রস্তুত করছে, সেটা তার জন্য ওখানে আরো সহজ হয়ে যাচ্ছে, কারণ সেখানে কোনো ঝুট মানে ঝুট ঝামেলা আমার মনে হয় নাই, যদিও থাকে সেটা বাংলাদেশের থেকে আমেরিকাতে কম, যেহেতু অবসর সময়। এখন অনেকেই যেটা বলছে যে শাকিব ভাইও আমেরিকাতে থেকে গেল, বুবলিও আমেরিকাতে থেকে গেল সন্তান নিয়ে, তাহলে তারা কি স্থায়ী হচ্ছে? স্থায়ী হচ্ছে? এখন দুজনকে এক জায়গায় করলে যেটা বোঝা যাচ্ছে, shakib khan ভাই সিনেমার জন্য হয়তো থাকছে, নিজেকে প্রস্তুত করার জন্য হয়তো থাকছে, এবং বুবলিরও কিন্তু বোন রয়েছে আমেরিকাতে।
বুবলিরও কিন্তু বোন সেখানে রয়েছে। বুবলি সন্তানকে নিয়ে যেগুলো করার দরকার ছিল সেগুলো কমপ্লিট হয়তো করেছে। কমপ্লিট করার পরে তিনি সন্তান নিয়ে সেখানে কিছু সময় কাটাচ্ছে এবং অবসর সময় কাটাচ্ছে, কিংবা সন্তানের নতুন গ্রিন কার্ডের আবেদন করা হলে সেখানে হয়তো নাগরিকত্ব পাওয়ার জন্য সেখানে কিছু কিছুদিন থাকতে হবে, যেরকমটা শাকিব ভাই দীর্ঘ নয় মাস থেকে এসেছিল। তো একজনকে যদি সেখানকার নাগরিকত্ব পেতে হয় তাহলে দীর্ঘ নয় মাস হয়তো সেখানে থাকতে হবে, এটাই আসল কারণ হতে পারে। সেজন্য হয়তো বুবলি সেখানে বীরকে নিয়ে কিছুদিন সময় কাটাবে, কিংবা তিনি সবকিছু বন্দোবস্ত করে এক একবারে কমপ্লিট করে তিনি নিজেরও হয়তো সেখানকার গ্রিন কার্ডের আবেদন করেছেন এবং নাগরিকত্বের আবেদন আবেদন করেছেন, সেখানে হয়তো সেজন্যই বুবলিকে থাকতে হবে দীর্ঘ অনেক কয় মাস, ছয় মাস, এক বছরও থাকতে হতে পারে। আমি যতটুকু বুঝতে পারছি কারণ হিসেবে এগুলাই তো, তাছাড়া তার অন্য কোনো কারণ নাই। যেহেতু মেগাস্টার shakib khan সেখানে সন্তানের জন্য গিয়েছে, পরিবারের জন্য গিয়েছে এবং সিনেমার জন্য সেখানে যে যেগুলো পাওয়া যায় বাংলাদেশে সেগুলো পাওয়া যায় না, অ্যাডভান্স সেখানে যতটুকু আমাদের বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল না। সেই জায়গা থেকে শাকিব ভাইয়ের জন্য নিজেকে প্রস্তুত করতে, সিনেমার লুকে ফেরাতে এবং গল্প অনুযায়ী যে যেভাবে শাকিব ভাইকে শাকিব ভাইয়ের বডি কিংবা শাকিব ভাইয়ের look, get up, hair style সব কিছু সেখানে একেবারে উন্নত অবস্থায়, মানে বাংলাদেশের থেকেও সেখানে উন্নত অবস্থায় শাকিব ভাই সবকিছু মেনটেন করে নিজেকে প্রস্তুত করতে পারবে। আমার যতটুকু ধারণা বুবলির ভক্তরা অপেক্ষায় আছেন। বুবলি দেখেন সেখানে নিজের নাগরিকত্ব কিংবা বীরের নাগরিকত্ব পাওয়ার জন্য সেখানে দীর্ঘদিন অবস্থান করবে, এটা বাধ্যতামূলক। যেমনটা মেগাস্টার shakib khan দীর্ঘ নয় মাস আমেরিকাতে থাকার পরে গ্রিন কার্ড নেওয়ার পরে তিনি বাংলাদেশে ফিরেছিল, কারণ এটাই হবে। shakib khan ভাইয়ের যারা ভক্তরা রয়েছেন, বুবলির যারা ভক্তরা রয়েছেন, আমার কথাগুলো শোনার পরে আপনারা একটু হলেও বুঝতে পারবেন এগুলোই হচ্ছে আসল কারণ, এগুলোই হতে পারে আসল কারণ। এখন আপনারা যেগুলো শুনলেন আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। shakib khan বুবলি যদি সেখানে স্থায়ীও হয়ে যায় তাহলে কি আপনারা খুশি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।